আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছি। আজকে চলে এলাম নতুন আরেকটি সংরক্ষণ ভিডিও নিয়ে। আজকে আপনাদের সাথে সংরক্ষণ করে দেখাবো কদবেল কিভাবে এটা এক বছরের জন্য সংগ্রহণ করতে পারবেন। টেস্ট ঠিক আগের মতোই থাকবে। খুবই সিম্পল ওয়েতে সংগ্রহণ করা যায়, তবে অনেকেই জানি না এই সিম্পল ওয়েটাই কী। আমি এখানে আমাদের গাছের কদবেল নিয়ে নিয়েছি কয়েকটা, এগুলো পড়েছে তো আমি কিছু বাইরে রেখেছি খাওয়ার জন্য, আর কিছু আপনাদেরকে সংরক্ষণ করে দেখাবো। শুরুতেই আমি সবগুলো কদবেলকে ভালো করে ধুয়ে মুছে নিচ্ছি। এবার মেইন অংশটার পালা। আমি এখানে পেজ নিয়ে নিয়েছি। এখন আমি কদবেলগুলোকে এইভাবে ঠিক মুড়িয়ে নিব। আপনারা চাইলে যে কোনো পেপার ইউজ করতে পারেন। আমি এখন সবগুলো এরকম কাগজের মধ্যে পেঁচিয়ে নিব। এরপর এরকম পলিথিন ব্যাগের মধ্যে করে আমি সংরক্ষণ করব। আপনারা চাইলে এয়ারটাইট বক্সও ইউজ করতে পারেন। আশা করব আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পরবর্তীতে আর কোন ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।